আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখুন এক গাদা কাপড় নিয়ে বসছি। চেন্নাই থেকে ফিরে আসার পর, মানে যাওয়ার সময় অনেক বেশি করে কাপড় চোপড় নিয়ে যাওয়া হয়েছিল। আসার পরে আরিয়ানের কাপড়, আমার কাপড়, আরিয়ানের বাবার কাপড়, অনেক বাসি কাপড় জমা হয়ে গিয়েছিল, এক গাদা কাপড়। তো এক ধাপ এক ধাপ করে কাপড়গুলো ধুয়ে শুকিয়ে রাখছি। আরিয়ানের কাপড়গুলো ধুয়ে ওর ড্রেসিং টেবিলে রাখা হয়ে গেছে। মানে ওই যে ড্রেসিং টেবিলের নিচে যে বক্সটা, ওই বক্সে আমি আরিয়ানের কাপড়গুলো রাখি। ভিডিওতে আমি প্রথমে ডাইরেক্ট সাউন্ড দিয়ে ভিডিওটা মানে শ্যুট করেছিলাম, তারপরে ফ্যানের সাউন্ডটা এত বেশিভাবে ভিডিওতে আসছে, আমি একটু শোনাচ্ছি আপনাদেরকে ভিডিও সরাসরি সাউন্ডটা।
আলমারির ড্রেসের কাপড় বের করলে দেখা যায়।
শুনতে পেলেন অরিজিনাল সাউন্ডে কতটা ফ্যানের সাউন্ড চলে আসছে, যার কারণে আমি ডাবল ভয়েস দিয়েছি, মানে ভিডিওর অরিজিনাল ভয়েসটা আর কি অফ করে তারপরে ডাবল আবারও নতুন করে ভয়েস এড করলাম। তো আমি এখানে কাপড়গুলো যেহেতু বের করেছি, আরিয়ানের কাপড়গুলো আগেই তোয়া হয়ে গেছে আর আমার কাপড়গুলো রয়ে গিয়েছিল। এখানে চেন্নাইতে যাওয়ার সময় অনেকটা কাপড় নেওয়া হয়েছিল, তো ভাবলাম আমার ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। আরেকদিন একটা ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে, মানে আমার হিজাবের ভিডিও যেদিন দেখিয়েছিলাম তার পরের দিন বলেছিলাম আমি আমার ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে যেহেতু বের করে নিয়েছি ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দেই। তো আগে আমি আমার লং গাউনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা লং গাউন, মানে কটনের মধ্যে আর কি। তো এবার আমি যখন শিলং সরি চেন্নাইতে গিয়েছিলাম, তখন যাওয়ার আগে যাওয়ার সময় ড্রেসটা পরে গিয়েছিলাম। ট্রেনের মধ্যে খুব কমফোর্টেবল ফিল হয়েছিল। তো এখানে আমি আরো একটা গাউন দেখাচ্ছি, মানে একটু লং টাইপের যে গাউনগুলো আর কি। তো এই যে এটা হচ্ছে একটু ফ্যান্সি টাইপের আর কি, একটু গর্জিয়াস টাইপের, দেখুন স্টোনের ডিজাইন করা। তো এটার কালারটা বেশ সুন্দর। তো এখানে বুকের মধ্যে আর কি স্টোনের ডিজাইন দেওয়া আছে। সেম ডিজাইনের দুইটা গাউন আমার হয়ে গেছে। এটা একটা গাউন আর আমি আরেকটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা একটু চেঞ্জ, কিন্তু ডিজাইনটা প্রায় সেম, একটু ডিফারেন্ট, তারপরেও মনে হচ্ছে সেম। এই যে দেখুন আমি দেখাই, এই যে দেখুন কালারটা একটু আলাদা। ওটা আমি বাংলাদেশে যাওয়ার সময় কিনেছিলাম। এই যে দেখুন ওটা একটু বেশি গর্জিয়াস। এই যে এখানে দুইটা পার্ট আছে দেখতে পাচ্ছেন, ওই পার্টগুলো আর কি ওইটাতে নেই। তো এখানে এরকম দুইটা এই যে দুইটা পার্ট আছে এরকম কর্নারের, দুই কর্নারে আর কি। আর ওটার মধ্যে স্টোনটা একটু বেশি, স্টোনের কাজটা একটু বেশি দেখুন। তো ওটা আমি বাংলাদেশে যখন আমার ভাইপোর বিয়েতে গিয়েছিলাম তখন কিনছিলাম, কারণ বিয়েতে এরকম একটু গর্জিয়াস টাইপের ড্রেসগুলো মানায়, তো ওই জন্য আর কি একটা কিনছিলাম। তারপরে একবার ঈদে পরেছিলাম, আর পরা হয় নাই। আর আমি ড্রেস কিনলে একটু সিম্পল টাইপের ড্রেস কেনার চেষ্টা করি, কারণ সিম্পল ড্রেসগুলোই বেশি পরা হয়। আর এটা হচ্ছে একটা পাকিস্তানি, এই যে দেখুন। তো এটাতেও এই যে বেগুনি কালারের মধ্যে আর কি সিলভার কালারের স্টোন আর সুতার কাজ করা। তো এই এখানে আমি শুধু মধ্যের পার্টগুলো আছে ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর সব কটার প্যান্ট বা ওড়না এখানে নেই। তো আমি ওড়নাটা দেখাই, ওড়নাটা মনে হয় এখানে আছে। এই যে এই হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা অনেক সুন্দর। সাধারণত পাকিস্তানি ওড়নাগুলো একটু আহ খিজ এরকম আর কি একটা করকরা টাইপের হয়, তবে এই ওড়নাটা অনেক সুন্দর, ছোট ছোট স্টোন আছে আর সুতার কাজ করা। তো সেম কালারের আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাই। এটার হাতের মধ্যে ওরকম ডিজাইন আছে, প্যান্টের নিচের দিকে আর কি ডিজাইন দেওয়া আছে, ঠিক ওই কামিজের সাথে আর কি ম্যাচ করে। তো এখানে যে আরো একটা প্রায় সেম কালার, একটু চেঞ্জ, সেম না। এই যে দেখুন, ওটা একটু পাতলা কালারের। তো ওটা আমি বাংলাদেশ থেকে আনছিলাম, ও যে থ্রি পিস আর কি, থ্রি পিসের কাপড় কিনে এনে সেলাই করিয়েছিলাম। তো এটা আমার অনেক পছন্দের একটা থ্রি পিস, খুব বেশি পরা হয়েছে এই ড্রেসটা। আমার আসলে যে ড্রেসগুলো বেশি ভালো লাগে আমি ওগুলোই বেশি পরি। আমার পরার পরে নিজের মানে মনে হয় যে এই ড্রেসটা আমাকে ভালো লাগতেছে বা আমার কমফোর্টেবল লাগতেছে, ওই ড্রেসগুলোই আমি বেশি পরি। আর আশেপাশের লোকজন বা আত্মীয় স্বজনরা যদি বলেন যে এটা ভালো লাগতেছে, ওইটা ভালো লাগতেছে, তো আমার কিন্তু সেইগুলো পরতে তেমন একটা ভালো লাগে না। আমার নিজের যদি ভালো লাগে তাহলে সেগুলোই পরার চেষ্টা করি। এই যে এই আরেকটা পাকিস্তানি, এটা পিঙ্ক কালারের। তো রাতের বেলা যেহেতু শুট করেছি কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না। এটা অনেক লম্বা, এই যে দেখুন। তো এটা হালকা পিঙ্কের মধ্যে আর কি, কালারটা বেশ সুন্দর। তো পরার পরে কেমন জানি একটা খসখসে ভাব মনে হয়, ওই জন্য গরমের সময় পরা হয় না। এটা হচ্ছে প্যান্ট, আর ওড়না মনে হয় এখানে নেই।
আর তারপরে আমি আরেকটা পাকিস্তানি দেখাই আপনাদেরকে। এটার সাথে পাকিস্তানি এই হচ্ছে সিলভার কালারের আমার আরেকটা পাকিস্তানি। এটা আমার অনেক পছন্দের একটা পাকিস্তানি। এই যে, তো এটা সিলভার কালারের মধ্যে। আমি পাশ থেকে আপনাদেরকে দেখাবো। এটার ওড়না হচ্ছে এটা, এই যে এটার ওড়না হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে ওড়না। আর এই হচ্ছে আমার আরেকটা পাকিস্তানি, দেখুন এটা এখনো একবারও পরা হয় নাই। এই যে দেখুন, তো এটা হচ্ছে এটার প্যান্ট ওড়না মনে হয় এখানে নেই। তারপরে এটা হচ্ছে এমনিতে পাকিস্তানি না, ওটা নর্মাল রেডি যে থ্রি পিসগুলো হয়, তো ওটা আমি ওই চেন্নাই থেকে কিনেছিলাম। যেদিন আমরা আসছিলাম আমার সব কাপড় মানে পরা হয়ে গেছিল, সব কাপড় বাসি হয়ে গিয়েছিল। আর ওখানে তো আমি কাপড় ধুইতেও পারি নাই, তো ওই জন্য আর কি আসার আগের দিন আমি ওইটা কিনছিলাম সিএমসির সামনে একটা বাঙালি দোকান থেকে। এই যে এটার প্যান্ট হচ্ছে এটা, কালারটা অনেক সুন্দর প্যান্টের। সিএমসিতে আমাদের এখানকার তুলনায় কাপড় অনেক সস্তা। এই ড্রেসটা আমি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি। আর এটা হচ্ছে ওড়না, এই যে দেখুন ওড়নাটা অনেক সুন্দর, দেখুন এই হচ্ছে ওড়না। আর সিএমসিতে গিয়ে ওখানে আমরা যে রুমটাতে ছিলাম ওখানে কাপড় ধোয়ার মানে ধোয়ার ব্যবস্থা ছিল, কিন্তু ওখানে ছাদ দেওয়া ছিল না, কাপড় মেলে দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, তাই কাপড় ধুয়ে পরতে পারি নাই। তো এটা হচ্ছে আমার ফার্স্ট কেনা পাকিস্তানি। আমি সবার প্রথমে যখন পাকিস্তানি বেরিয়েছিল এই পাকিস্তানিটা আমি কিনছিলাম। এটা আমার এখনো এত ভালো লাগে।
প্রথমবার যখন শিলং গিয়েছিলাম, তো ওই শিলং যাওয়ার আগে আমি পাকিস্তানিটা কিনছিলাম। এখনও কাপড়টা আমার অনেক প্রিয়। আর তারপরে আমি যতটা পাকিস্তানি কিনেছি, আমার মনে হয় সব থেকে বেশি সুন্দর ডিজাইন হচ্ছে পাকিস্তানিটার। এই হচ্ছে আরেকটা, এই যে দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি, একটু সিম্পলের মধ্যে। এই যে, আর ওগুলো তো আপনারা দেখছেন, বাংলাদেশ থেকে আমি যে পিসগুলো আনছিলাম ওই পিস দিয়ে তৈরি করা, ওগুলো বাংলাদেশের থ্রি পিস। এটা আমার অনেক পছন্দের, কালারটা খুব প্রিয়। আর এটা হচ্ছে আরেকটা গাউন, তো বোরকার মতন মনে হয়, মানে পরার পরে আলাদা থেকে কেউ দেখলে বোরকার মতন মনে করবে, বোরকার মতনও পরা যাবে আর এমনিতেও আর কি। এই যে দেখুন, কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এখানে পুঁতির ডিজাইন করা, এটার সেম কালারের ওড়নাও আছে। আর এই কাপড়গুলো অনেক পুরাতন, পরা হয় না, আলমারিতে পড়ে আছে। এই যে এটা হচ্ছে আমার আরেকটা থ্রি পিস। তো বাংলাদেশে যখন গিয়েছিলাম এটা পরেছিলাম এক দুই দিন। এটা হচ্ছে আরেকটা থ্রি পিস। আর ওগুলো তো আপনারা দেখছেন, এই যে আমি কিছুদিন আগে কটনের দুইটা কিনছিলাম, তো ওগুলো এখন বাড়িতেই আমি পরে নিচ্ছি, তাই ওগুলো আর দেখাচ্ছি না, ওগুলো থাক। এই হচ্ছে আমার আরেকটা থ্রি পিস, এটা কটনের মধ্যে, বেশ ভালো, মানে পরতে খুব কমফোর্টেবল ফিল হয়। এই যে দেখুন, এটা হচ্ছে আমার আরেকটা থ্রি পিস। এটার এটা হচ্ছে এটার সাথে উন্না, এটা হচ্ছে উন্না, আর এটা হচ্ছে প্যান্ট, মানে এটার সাথে আর কি প্যান্ট। এটা হচ্ছে কটন রেডি থ্রি পিস। ওটা হচ্ছে আমার ওই সাদা কোন একটা পাকিস্তানি প্যান্ট এটা।
আর এগুলো তো আপনারা দেখছেন আগে। এটা হচ্ছে কি, এটা ওটা হচ্ছে গ্রাউন্ড টাইপেরই একটা ড্রেস, কটনের মধ্যে আর কি, আরেকটা গাউন। তো আমি যেহেতু সবসময় নাইটি পরি বাসায়, তো যে কাপড়গুলো কিনা হয় বা কোথা থেকে গিফট পাই সব কাপড়গুলো আলমারিতে জমা থাকে। মাঝে মধ্যে কোথাও গেলে পরে গেলাম, আবার এসে রেখে দিলাম, ওর জন্য আমার কাপড়গুলো জমা হয়ে যায়। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একটু গ্রাউন্ড টাইপের, তো বাড়িতে পরা যাবে। এই যে আরও আছে আলমারিতে, আলনাতে আরও কিছু, মানে ওগুলো এখন বাড়িতেই দেখা যায়, নর্মাল ইউজ করার জন্য রেখে দিয়েছি। আর এটা হচ্ছে অনেক পুরনো একটা ড্রেস, এটা হচ্ছে একটু মানে কুট টাইপের আর কি। এটা হচ্ছে উপরে কুট, আর কুটের ভেতরের ভেতরের জামা এটা। ওটা আমি কখনো পরি নাই আজ পর্যন্ত, অনেক আগে আমি গিফট পেয়েছিলাম ওটা এক আত্মীয়র বাড়ি থেকে, তো ওটা এখনো রয়ে গেছে, পরা হয় নাই। এই যে ওটা একটু কুট টাইপের আর কি, ভেতরেরটা সাদা, আর এই যে এরকম একটু কুট টাইপের, ওখানে এনে এভাবে জমিয়ে আর কি দড়ি দিয়ে বাঁধা যায়। আর এটার সাথে আরেকটা গ্রাউন্ড আছে, আর এটা তো আপনারা দেখছেন অনেকবার পরা হয়েছে। এটা জর্জেটের মধ্যে একটা গ্রাউন্ড, এটা পুরো সেট আছে, সাথে ওড়না আছে, এই যে ওড়না আছে, প্যান্ট আছে। এটা আমি অনলাইন থেকে কিনছিলাম মিশো থেকে, পুরো সেটটা। তো যাই হোক, এটা হচ্ছে ওই বাংলাদেশি যে ড্রেসটা, ওটার ওড়না। আর ওগুলোর সাথেরগুলো এখানে নেই, তাই আর রেখে দিচ্ছি। তো আলমারিতে আরো দুইটা ড্রেস আছে, ওগুলো আর বের করা হয় নাই, আমি ওখানে পরে দেখাচ্ছি। তো ওইটুকুই আর কি আমার বর্তমানে আলমারিতে রাখা আছে। আরও আলনাতে কিছু ড্রেস আছে, আর কিছু কাপড় যেগুলো পরি না ভাবতেছি বের করে কাউকে দিয়ে দিব। আমি এভাবে দেই, যখন কাপড় একটু বেশি হয়ে যায় তখন আমাদের ওখানে একজন বিধবা মহিলা আছেন, আর ওখানে আরেকজন আছেন, তো ওনাদেরকে এনে আমি কিছু কাপড় দিয়ে দিই। তো এবারও ভাবতেছি কিছু কাপড় দিয়ে দিব। আলমারিতে অনেকগুলো কাপড়, আলনাতে অনেকগুলো কাপড় জমা হয়ে আছে, এত কাপড় রেখে যেহেতু নর্মাল ইউজ করা করতে পারতেছি না, কারণ আমি নাইটিতেই বেশি কমফোর্টেবল, বাসায় নাইটি পরি। কোথাও যাওয়ার পরে ফিরে এসে আমি যতক্ষণ না নাইটি চেঞ্জ করতেছি আমি শান্তি পাই না। তো যেহেতু কাপড়গুলো পরা হচ্ছে না, তাই এই কাপড়গুলোর হিসাব দিতে হবে। তাই ভাবতেছি আমি কিছু কাপড় যেগুলো ইউজ করি না কাউকে দিয়ে দিব। যাই হোক, আজকের মতো পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।